হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ব্রণের কঠিন কালো দাগ থেকে মুক্তি পেতে রাতে করুন ছোট্ট একটি কাজ। কী সে কাজ? ব্রণের দাগ হোক বা অন্য কারণে হওয়া দাগ, আপনার সুন্দর চেহারায় কালো দাগ মোটেও মানানসই নয়। কুৎসিত কালো দাগ যে কোনো সুন্দর চেহারাকেও মলিন করে দেয়। অনেক ক্রিম মেখে পার্লারে ট্রিটমেন্ট করিয়েও কাজ হচ্ছে না, তাহলে মুখের কালো দাগ দ্রুত দূর করতে অবলম্বন করুন এই উপায়টি। রোজ রাতে করুন এই ছোট্ট একটি রূপচর্চা। অল্প কিছুদিনের মাঝেই মুখের দাগ মিলিয়ে যেতে শুরু করবে। কি ব্যবহার করবেন? মুখের দাগ দূর করতে আমরা ব্যবহার করব লেবু। একটু লক্ষ্য করলেই দেখবেন যে সকল অ্যান্টি স্পট ফেয়ারনেস ক্রিমে লেবুর কথা বলে, কারণ একটাই, লেবু প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। তবে লেবু এই রূপচর্চাটি কেবল রাতের বেলায় করতে হবে, এই কারণে যে সূর্যের আলো আপনার ত্বকে রিয়াকশন করতে পারে। রাতের বেলায় রূপচর্চাটি করলে সূর্যের আলো বা গরমে ত্বকের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই এবং ত্বক সম্পূর্ণ 8 থেকে 10 ঘন্টা পাচ্ছে দাগ দূর করার জন্য। কি করবেন চলুন জেনে নেই। দুটি পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনি। যদি আপনার ত্বক হয়ে থাকে স্বাভাবিক, তাহলে মাত্র 5 মিনিটের একটি কাজ করতে হবে আপনাকে। যদি শুষ্ক বা সেন্সিটিভ হয়ে থাকে তাহলে সময় লাগবে 30 মিনিট। মুখ খুব ভালো করে পরিষ্কার করে নিন। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তোয়ালে দিয়ে মুছে নিন। যদি স্বাভাবিক বা তৈলাক্ত ত্বক হয় তাহলে তাজা পাকা লেবুর রস, যে লেবু পেকে হলদে হয়ে গেছে অর্থাৎ লেমন, সরাসরি মুখের কালো দাগে লাগিয়ে নিন। লেবুর রসের সাথে সামান্য মধুও মিশিয়ে নিতে পারেন। তারপর শুকাতে দিন এবং লেবুর রস মুখে নিয়ে ঘুমিয়ে যান। স্বাভাবিক বা তৈলাক্ত ত্বকে কোনো সমস্যা হবে না। সকালে ঠান্ডা পানি দিয়ে মুখ মুছে নিন। আর যদি শুষ্ক বা সেন্সিটিভ ত্বক হয় তাহলে পাকা লেবুর রসের সাথে মুলতানি মাটি ও মধু মিশিয়ে নিন। এই মিশ্রণ ধোয়া মুখে লাগিয়ে 30 মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে কালো দাগ মিলিয়ে যাবে। টিপস: ত্বকে লেবুর রস দেওয়ার পর যদি কোনো রকম অস্বস্তি অনুভব করেন তাহলে অবিলম্বে মুখ ধুয়ে ফেলুন এবং পুনরায় ব্যবহার করবেন না। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।